আপনারা যেভাবে সহযোগিতা করছেন তার জন্য একটু নিজেদের জন্য জোরে হাততালি হোক। কিন্তু একটাই অনুরোধ, আমি বারবার যেটা বলছি, আপনারা দয়া করে সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছেন তারা বসে পড়ুন, সকলকে অনুষ্ঠান দেখার সুযোগ দিন, কারণ আমাদের কমিটির তরফ থেকেও এটাই বারংবার আমাদেরকে অনুরোধ করা হচ্ছে। আপনারা না বসলে আমাদের অনুষ্ঠান সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই একটাই অনুরোধ, আপনারা একটু সামনের দিকে বসে পড়ুন যারা সামনের সারিতে দাঁড়িয়ে আছেন, বিশেষ করে আমাদের ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন সেই সকল দর্শকবৃন্দদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন এবং সকলকে অনুষ্ঠান দেখার সুযোগ করে দিন।